আমার আদি রুবেল এক নম্বর শিষ্য আমার। এরপরে আমাদের তো বংশধর ইলিয়া, যেমন ইলিয়াস কাঞ্চন আমার কাছে প্র্যাকটিস করছে, যারা যেমন মান্নারে করাইছি, ববিতারে করাইছি, জুলিয়া বলে একটা মেয়ে ছিল ওরে করাইছি, নিশা সদাগর আমার সাগরিদ, হ্যাঁ, খালেক মোহাম্মদ মাসুদ পারভেজের সহযোগিতায়। আসলে ওনার অবদান এটা, উনি যদি মার্শাল আর্টে আমাদেরকে না আনতো আমাকে, তাহলে রুবেলও তৈরি হইতো না, আর এতগুলি মার্শাল আর্ট ছেলে পেলেই হইতো না।
ওস্তাদ, এখন কিন্তু আপনাকে সিনেমায় বা ছোট পর্দায় মার্শাল আর্টও কিন্তু দেখতে পাই না এবং সিনেমাতেও কিন্তু দেখতে পাই না, এখন কি করছেন?
এখন আমি ওই যে কক্সবাজারটা উস্তাদ জাহাঙ্গীর ইস্যু নির্মাণ করি, ওখানে আসি, গল্পই লেখছি, খুব শিগগিরই মার্শাল আর্টের উপর ছবি করব আমি। আসলে হল টল অনেক কমে গেছে তো, কমে যাওয়াতে এটা আরম্ভ করতে সাহস পাই না, অনেক টাকার ব্যাপার তো। হল যদি কিছু বাড়তো এটাই ঠিক আছে, না বাড়লেও যে বা অবস্থা আছে মার্শাল আর্টের ছবি আমি করব। মার্শাল আর্টের ছবি আমরাই করছি প্রথম, এখানে কেউ সাহস পায় নাই। যখন পিক আওয়ারে মার্শাল আর্টকে সবাই পছন্দ করছে, ওই সময় কিছু লোকজনেরা পিছে লাইগা এটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, পারে না। আমরা এখনো বাঁচি আছি, আমরা বাঁচি, আমি বাঁচি থাকতে ইনশাল্লাহ পারবে না। মার্শাল আর্টের ছবি আগে তো কেউ মার্শাল আর্ট জানতো না, তারপরে মার্শাল আর্টের ছবি চলছে। এখন মার্শাল আর্টের ছবি চললে আরো বেশি চলবে, কেন অনেক ছাত্র আমাদের বাইরে গেছে, প্রতি ঘরে ঘরে মার্শাল আর্ট শিখতেছে। আমি সবার জন্য দোয়া করি যে যেভাবে শিখাক অসুবিধা নাই, কিন্তু এটা তো প্রসার হয়েছে, সবাই শিখেছে, আমি কারো বিরুদ্ধে অভিযোগ না। কিন্তু কথা হলো যে মার্শাল আর্টটা এমন একটা জিনিস, আমার এই ফাইটার ক্যারাটে যারা সমাজ শিখবে সে ছয় বছর প্র্যাকটিস করতে পারবে। এই আর্টটা এভাবে আমি শিখিয়েছি, এভাবে আমি শিখেছি। আমার যারা ছাত্ররা আছে, ছাত্র ছাত্ররা এরাই তো অনেক ক্লাব করছে, প্রতি বাংলাদেশে প্রতি ঘরে ঘরে এখন মার্শাল আর্ট শিখে। মার্শাল আর্টের উপরে ছবি বানালে চলবে না কেন? চলবে, আমার আত্মবিশ্বাস আছে। একটা ফুল মার্শাল আর্ট আমার ছাত্রদেরকে নিয়ে বানাবো খুব শীঘ্রই, আগামী বছরে কম্পিটিশনের পর পরে আরম্ভ করব। আমি সিরিজ করব, এইদিকে ছবির জন্য বানাবো, আর একটা টিভির জন্য একটা সিরিজ করব, মানে এখানে সব ছাত্ররা থাকবে।
আচ্ছা ওস্তাদ, একটা সময় তো আপনাকে দেখতাম বা টেলিভিশনে, বিটিভি টেলিভিশনে দেখতাম বা অন্য একটা চ্যানেলও দেখতাম, প্রতিনিয়ত কিন্তু আপনার মার্শাল আর্টের চর্চা করতেন।
হ্যাঁ, এই যে টেলিভিশনে আমি দশ বছর শিখাইছি, টেলিভিশনে শিখার পরেই তো বেশি পপুলার হয়েছে। একটা মিডিয়ার মাধ্যমে গেলে এটা আরও প্রকাশ পায়। এই আজকে যদি আমি টেলিভিশনে না শিখাইতাম, বিভিন্ন চ্যানেলে না শিখাইতাম, মার্শাল আর্ট এত পরিচিতি পাইতো না। টেলিভিশনের সহযোগিতাতে আমি অনেক পরিচিতি পেয়েছি, মার্শাল আর্টকেও আমি ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। আমার কোনো দুঃখ নাই, সবাই মার্শাল আর্ট করে, যারা নামে জানতো না তারাই তো করতেছে। এই জন্য এই টেলিভিশনের মাধ্যমে আমি একটা চ্যানেল খুলছি, খুব শিগগিরই এটা প্রকাশ হবে। এই চ্যানেলের মাধ্যমে আবার শেখাবো মার্শাল আর্ট। প্রত্যেকেও সিনিয়র ছাত্ররা বাসায় বসে বসে দেখতে পারবে, তাদের কোনো ভুল কীর্তি হলে বা তারা কোনো ভুল করলে ফাইটার ক্রাতে সিরিয়াল যদি মেনটেন না করতে পারে তাহলে তারা এটা পারবে, এটা শিখতে পারবে, দেখিয়া মনে করাতে হবে, তাদের উপকৃত হবে। সারা বাংলাদেশে যারা মার্শাল আর্ট করে তাদের উপকৃত হবে।
ওস্তাদ, আপনার হাত দিয়ে তো অনেক স্টার বের হয়ে আসছে, তাদের নাম যদি একটু উল্লেখ করতেন।
হ্যাঁ, আমার আগে রুবেল এক নম্বর শিষ্য আমার। এরপরে আমাদের তো বংশধর ইলিয়া, যেমন ইলিয়াস কাঞ্চন আমার কাছে প্র্যাকটিস করছে, যারা ডিসিং ডিসিং ফাইট করতো, ইয়া সাউন্ড হয়তো আমি করাইছি, যেমন মান্নারে করাইছি, ববিতারে করাইছি, জুলিয়া বলে একটা মেয়ে ছিল ওরে করাইছি। ফিল্মে যারা এখন হাউমো করে, নিশা সদাগর আমার সাগরিত, হ্যাঁ খালেক মোহাম্মদ, এমন অনেক সাগরিত আছে ফিল্মে যারা মডার্ন ফাইট করে, ম্যাক্সিমাম আমাদের শিষ্য। এগুলি কেউ আনে নাই ফিল্মে, আমি আনছি মাসুদ পারভেজের সহযোগিতায়। আসলে ওনার অবদান এটা, উনি যদি মার্শাল আর্টে আমাদেরকে না আনতো আমাকে, তাহলে রুবেলও তৈরি হইতো না, আর এতগুলি মার্শাল আর্ট ছেলে পেলেই হইতো না, বাংলাদেশে মার্শাল আর্ট এত পপুলার পাইতো না।
ওস্তাদ, আমি একটু জায়গাটা ক্লিয়ার করি।
হ্যাঁ
মাসুদ পারভেজ অর্থাৎ সিনেমাতে মাসুদ রানা, ইয়া চিত্রনায়ক সোহেল রানা, উনি কি?
হ্যাঁ পারভেজ সাহেব রুবেলের বড় ভাই, উনি তো আমার প্রথম আনে ফিল্মে।
আচ্ছা
আমি তো ফিল্মের প্রতি কোনো আগ্রহ ছিলাম না, উনি আমাকে আনার পরে আমি এই ওনাকে প্রশিক্ষণ দেওয়ার পরে তারপরে সে রুবেল প্র্যাকটিস করছে, অমুক প্র্যাকটিস করছে, ফিল্মে আনে আনছে তো সে, উনি না আনলে তো এই পপুলারিটি পারতো না। আমি এটাই বলতে চাইছি, আমি তো ইচ্ছাই ছিল না ফিল্মে আসবো আমি, উনি আমাকে বুঝাই একটু দিয়ে আমি আনছি, আসে আসার পরে ভালো হয়েছে, আমি প্রযোজক হয়েছি, পরিচালক হয়েছি এবং অভিনয় করছি অনেক দুইশোর উপরে ছবিতে, ফাইট ডাইরেক্টর ছিলাম। আমারও অনেক ছেলেপেলেরা ফাইট ডাইরেক্টর হয়েছে এখন।
ওস্তাদ, বর্তমান যে বাংলাদেশের যে সিনেমা বিষয় নিয়ে যদি বলতে চাই যে এখন যে দুরবস্থা, সেই দুরবস্থা থেকে যে মানে ভালো আসতে হলে কি কি প্রয়োজন?
আসলে তো অনেকেও বুঝে না, যে অনেকেও বলে সরকারের পক্ষে সহযোগিতা থাকতে হবে। সরকার যদি এই যারা মূল্যায়ন করতে হবে, যারা সিনিয়র আছে, যারা মার্শাল আর্টের উপরে বা এমজে ছবির উপরে যারা অভিজ্ঞতা আছে তাদেরকে দায়িত্ব করতে হবে। অতীতে তো এটা হয় নাই, খাতিলে অনুদানের ছবি দিয়ে দিছে, অমুক দিয়ে দিছে, এগুলি তো আসলে কোনো উন্নয়ন হয় না। এই জন্য উন্নয়ন হতে চাইলে যারা ভালো টেকনিশিয়ান, যারা ছবির ব্যাপারে বুঝে, যেমন মার্শাল আর্টের ছবি আমি বললে আমি অভিজ্ঞতা দিতে পারবো, আমি অ্যাডভাইস করতে পারবো, যেমন পারভেজ সাহেব আছে, অমুক আছে, সবাই আছে, বড় বড় সিনিয়র ডাইরেক্টররা আছে, তাদেরকে ডাকতে হবে, যাদের ছবি চলে তাদেরকে সহযোগিতা করতে হবে। অনেক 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 টেকনিশিয়ানরা জড়িয়ে গেছে, তাদেরকে চার্জ দেওয়া হয় নাই। যারা খাতিলে অনুদানের টাকা পাইছে, অমুক পাইছে, এই পাইছে, এভাবে হলে ফিল্ম উন্নতি হবে না। উন্নতি হতে গেলে এটা করতে হবে।
যেমন ফিল্মে বহু বহু বড় বড় ছবি বানাইছে আগে, এফডিসি তো চলছে, এখন এফডিসি বন্ধের দিকে গেলে খুব খারাপ লাগে। কেন? এটা কিছু পিছনে খারাপ লোক ছিল। ইন্ডাস্ট্রি বন্ধ হওয়ার কথা না, এটা বিনোদনের জন্য সবাই শিখবে, সবাই শিখতে পারে ছবি দেখা, অনেক কিছু জানতে পারে। এটা কাহিনীকে বাস্তবে রূপ নেওয়া ফিল্মে পারে, আর অন্য কিছু পারে না।
S Karate T V.